সরকারি প্রতিষ্ঠানগুলোকে শেয়ার বাজারে অন্তর্ভুক্ত করার বিষয়ে অর্থ বিভাগকে যাচাই বাছাই করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি এই অর্থবছরে যেসব প্রকল্প শেষ হবার কথা সেগুলো শেষ করার নির্দেশনাও দিয়েছেন তিনি। বৃহস্পতিবার রাজধানীর শের-ই-বাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের সভায় এসব অনুশাসন দেন প্রধানমন্ত্রী। যে কোনো নদীর উপর সেতু তৈরির ক্ষেত্রে সেতুর উচ্চতা সঠিকভাবে নির্ধারণ করা এবং নদীর পানি প্রবাহ যাতে বাধাগ্রস্ত না হয় সেদিকে দৃষ্টি রাখার নির্দেশও দেন শেখ হাসিনা। সভা শেষে সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর এসব অনুশাসনের কথা জানান পরিকল্পনা মন্ত্রী আব্দুস সালাম। মন্ত্রী বলেন, সভায় ৫,৫৬৩ কোটি ৬৭ লাখ টাকা ব্যয়ে ১০টি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে ঢাকার বাইরে এবারই প্রথম চট্টগ্রামে আলাদা একটি বার্ন ইউনিট এবং খুলনায় শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় নির্মাণের দুটি প্রকল্প রয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী এটার উপরে জোর দিলেন এবং তিনি বললেন যে নিয়ম আছে 3 বছর, ওই 3 বছর তাকে দেখো এবং অবজার্ভ করো, যাদের 3 বছর হয়ে গেছে তাদেরকে বলো তোমরা তোমাদের প্রফিট বৃদ্ধি করো যাতে তোমাদেরকে পাবলিক এনলিস্টমেন্ট করা যায়, স্টক এনলিস্টমেন্ট করা যায়।